নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন রেসিপি দেখার জন্য অনেক অনেক স্বাগত। আজকে বানাবো দারুণ সুন্দর একদম কম সময়ে তৈরি হওয়া ঝটপট Healthy Breakfast Recipe. সকালবেলায় কিন্তু ঝটপট একটা হেলদি রেসিপি সবারই দরকার পড়ে স্কুল অফিসে টিফিনের জন্য, তাই ঝটপট বানিয়ে নিতে পারো দারুণ স্বাদে সুজি দিয়ে তৈরি এই ব্রেকফাস্ট রেসিপিটি। খুব কম সময়ে চটজলদি রেডি হয়ে যায়। তার জন্য প্রথমে একটা বড় বাটির মধ্যে একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি টক দই এখানে আমি ব্যবহার করেছি। আর ওই বাটি মেপে প্রথমে আমি এক বাটি জল এখানে নিয়ে নিলাম। তারপর একটা হাতা দিয়ে ভালো করে সুজি আর দইটাকে মিশিয়ে নেব, যাতে দইয়ের কোনো ডেলা ভাব সুজির মধ্যে না থাকে। তাই খুব ভালো করে এই দুটো জিনিসকে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে একদম দইটা সুজির সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। আর সকালবেলায় কিন্তু তাড়াহুড়োতে কিন্তু আমরা চাই যত কম সময় একটা Healthy Breakfast Recipe তৈরি করা যায়, তাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। তারপর দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইদিকে আমি দেখো এখানে একটা পুর বানিয়ে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতন সাদা তেল। তোমরা চাইলে কেউ সর্ষের তেলও করে নিতে পারো, তবে সাদা তেলে বানালেই ভালো হয়। তেলটা একটু গরম হয়ে গেলে এক দিয়ে দিয়েছি এখানে ছোট্ট চামচের এক চামচ মতো সর্ষে। সর্ষেটা যখন একটু ফুটতে শুরু করবে তারপর এখানে দিয়ে দিলাম ছোট্ট একটা লঙ্কা কুচি করে। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, কম বেশি করে। দিয়ে দিয়েছি একটু সাদা তিল। তিলটা একটু ভাজা হলেই দিয়ে দেব গ্রেট করে রাখা একদম একটুখানি আদা। খুব বেশি আদা পড়বে না, লাগবে না এখানে, একদমই একটুখানি হলেই হয়ে যাবে। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তারপর ভাজাটা একটু হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব পেঁয়াজটাকে। খুব বেশি লাল করার প্রয়োজন পড়বে না। এই পেঁয়াজটাকে দু মিনিট হাই হিটে একটু নাড়াচাড়া করে নিলে পেঁয়াজটাও কিন্তু আমাদের রেডি হয়ে যাবে।
দেখো আমি পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজিনি, দু তিন মিনিট একটুখানি হাই হিটে নাড়াচাড়া করেছি, তাতেই রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম একটা আলু আর একটা গাজর। আলু আর গাজরটাকে আগে থেকে কিন্তু আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আলু আর গাজরটা এখানে দিয়ে একটু ভেজে নেব। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ অনুযায়ী আরও সবজি ব্যবহার করতে পারো, যেটা ভালো লাগে তোমাদের। তা আলু আর গাজরটা দিয়ে কিন্তু একটুখানি হাই হিটে ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, জল ছাড়াই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আমি এখানে একটুখানি দু তিন মিনিট আগে ভালো করে আলু আর গাজরটাকে একটু নেড়ে চেড়ে নেবার পর দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, যেহেতু আমি সুজির মধ্যে কোনো রকম লবণের ব্যবহার করিনি, তাই এখানে সবজির মধ্যে একেবারে লবণটা দিয়ে দিলাম। তা লবণটা দেওয়ার পরেও কিন্তু একটা সবজির থেকে জল ছাড়ে, এতেই কিন্তু আমাদের আলু আর গাজরটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর খুব কম তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। যারা একদমই কম তেল খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা দারুণ রেসিপি। আর এটা সবার জন্য, ছোট থেকে বড় সবার জন্য একটা হেলদি রেসিপি তৈরি হবে। তারপর সবজিটাকে কিন্তু এইভাবেই ভেজে নিয়েছি আমি। সবজিটা ভাজা আমার কমপ্লিট। এবার একটা প্লেটে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। তা এদিকে আমি ঢাকা খুলে নিলাম, যে সুজির ব্যাটারটা একটুখানি রেস্টে ছিল ভাজা হতে হতে। দেখো এখানে সুজির ব্যাটারটাও কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। আর সুজিটা এভাবে একটুখানি ঢেকে রাখলে কিন্তু সুজিটা বেশ সুন্দর ফুলে যায়। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার যেখানে আমি সুজির সুজি না সবজির পুরটা যে ভেজে রেখেছি সেই সবজির পুরটা এখানে দিয়ে দেব। এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। এই রেসিপিটা তৈরি করলে বাচ্চা বড় সবাই কিন্তু ব্রেকফাস্টে হোক আর লাঞ্চেই হোক এটা যখন খাবে পেটটা খুব সুন্দর ভরে যাবে কিন্তু। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব সুজির ব্যাটারের সাথে, যাতে ভালো করে সবজির সবজিটা সুজির ব্যাটারের সাথে এক জায়গায় যাতে জমাট না থাকে, পুরো সবজিটা যাতে ছড়িয়ে পড়ে। তাই খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। আর আজকের রেসিপিটা কে কোথা থেকে বন্ধুরা দেখছো একটু কমেন্ট করে জানাবে, খুব খুশি হব। তো দেখো খুব ভালো করে কিন্তু সবজির সাথে কিন্তু মেখে নিচ্ছি সুজির ব্যাটারটাকে।
এবার এখানে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। যেহেতু এখানে টক দইয়ের ব্যবহার করেছি তাই হালকা করে একটু চিনি দিয়ে দিয়েছি। আর একটা ছোট চামচের এক চামচ বেকিং পাউডার আর হাফ বাটির থেকেও কম একটু জল দিয়ে দিলাম। তাতে কী হবে, বেকিং পাউডারটা যেহেতু দিয়েছি একটু জল দিলে এটা কিন্তু খুব ভালো হয়, খুব ভালো করে ব্যাটারের সাথে এটা মিশে যাবে। আর বেকিং পাউডারটা ব্যবহার করলে এটা ভীষণই সফট রেডি হবে। তারপর ব্যাটারের সাথে সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত কিছু ব্যাটারের সাথে ভালোভাবে মিশে যায়। তা হাতা দিয়েই কিন্তু এটাকে মিশিয়ে নিলাম আমি। এবার এটা তৈরি করার জন্য এর ব্যাটারটা কিন্তু এখন পারফেক্ট একদম রেডি হয়ে গেছে বানানোর জন্য। এবার এখানে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দেব গ্যাসের ওপরে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে গরম করার জন্য। তা কড়াইটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আর কড়াইটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেব এক ফোঁটা মতন সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটা ব্রাশ দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। যেহেতু পুরো কড়াইয়ের দরকার নেই তবু আমি ছড়িয়ে দিলাম, আমাদের মাঝখানে কিন্তু দরকার, কোনো রকম কিন্তু স্ট্যান্ডের দরকার নেই। তোমরা চাইলে ইডলি স্ট্যান্ডও বানিয়ে নিতে পারো যদি কারো কাছে থাকে, তবে কড়াই তো সবার বাড়িতেই থাকে, তাই আমি কড়াইতেই ঝটপট এটা তৈরি করে নেব। আর এখানে এক হাতা মতন ব্যাটার কড়াইয়ের মাঝখানে দিয়ে দিয়েছি। এটা দেখো চামচটা দিয়ে যতটা ভালো শেপ দেওয়া যায়। তারপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করব, তাতে কিন্তু ওপরটা খুব সুন্দর কিন্তু রেডি হয়ে যাবে। আর এইভাবে তারপর ওপরটা যখন একটু বেশ সুন্দর শুকিয়ে আসবে তারপর এভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এক দুবার উল্টে নিলেই ভালো করে দুপাশ থেকে একটু ভেজে নিলেই রেডি হয়ে গেল আমাদের সুজি দিয়ে তৈরি Healthy Breakfast Recipe. খুব সহজ এবং চটজলদি তৈরি করে নেওয়া যায়। আর হাতে কম সময় থাকলে এইরকমই একটা শর্টকাট রেসিপি হলে সবার পক্ষে ভীষণ সুবিধা হয়। তা দেখো এইভাবেই আমি সমস্তগুলো একইভাবে বানিয়ে নেব, বাকিগুলো আর দেখালাম না। আমি এইভাবে দেখো চারটে বানিয়ে নিয়েছি, যেহেতু একটু বড় বানিয়েছি তাই আমার চারটে হয়েছে। তোমরা চাইলে আরও ছোট করেও বানিয়ে নিতে পারো। আর এগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো রকম আর কিছু দরকার পড়ে না। আমি এখানে টমেটো সসের সাথে ব্যবহার এটা দিয়েছি, টমেটো সস দিয়ে খেতেও খুব ভালো লাগবে। আর যদি হাতের সময় থাকে তো তোমরা যে কোনো ধরনের বাদামের চাটনিও তৈরি করে নিতে পারো।
তাই এগুলো ভীষণই কিন্তু সফট আর নরম হয়। আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো, ভেতর থেকেও কিন্তু কোনো রকম কাঁচা থাকে না, ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যে ওপরটা ভালো মতন তৈরি হবে, ভেতরে কাঁচা থাকবে সেই রকম কোনো ব্যাপার না, এটা ভেতর থেকেও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো হাতে কিন্তু লেগে যাচ্ছে না, আমি দেখিয়ে দিলাম। আর খুবই কিন্তু এটা খেতে টেস্টি হয় আর ঝটপট রেডিও হয়ে যায়। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও অন্য বন্ধুদের মাঝে। দেখা হবে নতুন রেসিপিতে। বাই।